প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই দাদা ট্রাক্টরের আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রোটারের কালেকশন। আমার কাছে অনেকগুলো রোটার আছে। আজকে দাদা সহ এই রোটারগুলোর দাম এবং কোয়ালিটি বিশ্লেষণ করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা নিত্য নতুন কালেকশন যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করা জরুরি। তো দর্শক, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো দর্শক, আজকে সর্বপ্রথম এই যে এখানে একটি শক্তিমান রোটার দেখতে পাচ্ছেন, এই শক্তিমান রোটারটি নিয়ে আলোচনা শুরু করব। তো আমি সর্বপ্রথমে দাদাকে একটু ফ্রেমে নিচ্ছি। দাদা কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ দাদা, আছি ভালো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আদাব, নমস্কার। আর অন্য অন্য জাতির প্রতি আমার রইল অনেক ভালোবাসা। তো আজকে আমরা আমার দাদা ট্রাক্টরের পক্ষ থেকে এই রোটারগুলা, অনেক দর্শক মণ্ডলী বারবার রোটারের কথা বলতেছে যে দাদা রোটার দেন, রোটার দেন, রোটারের ভিডিও ছাড়েন। এই জন্যে আজকে এই রোটারের ভিডিওটা বানাইতেছি। তো এই যে শক্তিমান একটা রোটার আছে আমাদের, প্রথম ফার্স্ট ব্লেডটা চেঞ্জ হয়েছে। রোটারের সাথে যে ব্লেডটা থাকে সেই ব্লেডটা চেঞ্জ হয়েছে, যে সেকেন্ড ব্লেড। ছোট ভাই ব্লেডটা একটু ভালো করে দেখে দাও তো।
হ্যাঁ দেখাচ্ছি,
হ্যাঁ, সেকেন্ড ব্লেড কেবল মুখে ধার আসছে একটু।
একদম ফ্রেশ বিলেট দেখা যাচ্ছে,
হ্যাঁ ছোট ভাই একটু পেছনে মইটা দেখে দাও, পেছনে মইটা একদম।
ময়ের মধ্যেও কোনো ফুটাফাটি কিচ্ছু নাই, একদম ফ্রেশ। তো দাদা রোটারটা তো দেখাইলেন, এটার কি রকম প্রাইস রাখছেন?
এটার প্রাইস রাখছিল 1,25,000 টাকা।
1,25,000। এটা ফিক্সড নাকি কথা বলার কোনো অপশন?
না, ফিক্সড এখানে হালকা পাতলা কিছু করা যায় না, তারপরে চেষ্টা করি দেখবো।
আচ্ছা,
এই সাইড কভারটা একটু দেখে দাও তো ভাই।
একদম ফ্রেশ, একদম নতুনের মতো, মনে হয় শোরুম কন্ডিশন।
না, এটা এই রোটারটা যে নিয়ে যাবে এই রোটার দিব্যি চালাইতে থাকতো, কোনো সমস্যা হবে না। এখন পর্যন্ত ওইলা কোনো কিছু কোনো জায়গায় হাত পড়ে নাই, আর দীর্ঘদিন হাত পড়বেও না আশা করা যায়।
তারপর আর কি কালেকশন আছে দাদা?
আর এদিকে এটা আছে হলো মাহিন্দ্রা মাস্কিও।
মাহিন্দ্রা মাস্কিও। মাস্কিও রোটারগুলোর ইয়া কেমন, পারফরমেন্স কেমন?
না, পারফরমেন্স এটাও খুবই ভালো।
তো
মাহিন্দ্রা মাস্কিও, শক্তিমান, এগুলার পারফরমেন্স খুবই ভালো। আর এই রোটারটা ব্লেডগুলো একটু দেখে দাও।
এটারও তো ব্লেড মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, ব্লেড ভালো আছে। সাইড কভারটা একটু ধরো, এই সাইডটা একটু ধরো। এখনো তো খোলা পড়ে নাই।
এটা কত কত, এটা কি সাল টাল লেখা আছে দাদা?
না, শাল মনে হয় এখানে দেওয়া নাই। হ্যাঁ, কত 2 বছর হবে।
আচ্ছা আচ্ছা, 2 বছরের মতো হবে না।
সাইড কভার এটা খোলা পড়ছিল, একবার বেয়ারিং ভাঙছিল শুধু উপরের বেয়ারিং।
একবার বেয়ারিং ভাঙছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মণ্ডলী, আমি আপনাদের জন্য এই রোটারটা একবারে সর্বনিম্ন রেটে দিয়ে দেবো 65,000 টাকা।
শুধুমাত্র 65,000।
হ্যাঁ,
নতুন কিনতে গেলে এর দাম কেমন দাদা?
1,75,000।
1,75,000।
হ্যাঁ,
সে জায়গায় আপনি শুধু 65,000 টাকা রোটার দিচ্ছেন, তাহলে তো অনেক ভালোই হোক।
শুধু 65, আর কি চাই? তাও আবার নতুন ব্লেড, নতুন কিন্তু দেখো, এই দেখো, এই দেখো, এখনো পুরাটাই নতুন আছে।
আর এই সমস্ত লোহার জিনিসের তো তেমন কোনো ক্ষয়ক্ষতি তেমন একটা নাই, একটু দেখা গেল যে হালকা পাতলা কাজ করলে আবার নতুন হয়ে গেল।
না না না, লোহা এটা, হ্যাঁ, এটা এটা এই আর এই সেকেন্ডটা চালার পর একটু যদি রং করা যায় তাহলে মনে করেন যে রোটারটা খুব ভালো থাকবে, কারণ রং করলেই লোহা জং ধরে না, জং না ধরলেই লোহা ভালো থাকে। ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি ছোট ভাই এই যে এদিকে আর একটা রোটার আছে, এটাও মাহিন্দ্রা শক্তিমান, এটা 1 বছর 2 সিজন চলছে আর কি। এটা সেকেন্ড ব্লেড, যে ব্লেডটা লাগানো আছে সেকেন্ড ব্লেড, ব্লেডটা দেখো, এটা ব্লেড খুব সুন্দর আছে।
তবে বেলেট ওইটার থেকে এটা একটু কম আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কম আছে কিন্তু একেবারে খারাপ না, কাদো হাল এটা দিয়ে সুন্দরভাবে তোলা যাবে। এটা হলো সেকেন্ড ব্লেড।
সেকেন্ড ব্লেড, এটার কেমন প্রাইস রাখছেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে হলো 75,000 টাকা।
Fixed price. আর কি কি আছে দাদা এখানে?
এটা সাইড কভার দেখাইছো ভাই?
হ্যাঁ, এগুলো সব দেখাইছি।
আরে ভাই, এই যে আমাদের এই যে ভাই আবার মনু ভাই 5,000 টাকা ছাড় চাইছে। যাও দর্শক মন্ডলী, আমার বড় ভাই মনু ভাই, ওনার কারণে আমি এটার মধ্যে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
<laughs> মনু ভাই একটু এদিকে আসেন, আপনাকে তো অনেক লোকেই চেনে, একটু কথা বলেন।
ভাই আইসেন, আপনার জন্য 2,000 এটা কমাই দিছি। আরে আপনার মান রাখছি আমি।
আপনার জন্য 2000 কমে দিল।
মাশাআল্লাহ।
তারপর
তো দর্শক মন্ডলী, এই যে আরেকটা রোটার আছে মাস্কিও, এটা কিন্তু কালার করা হয়েছে। হ্যাঁ, কিন্তু দেখাই যাচ্ছে কালার করা।
কালারটাও তো অনেক ভালো, অনেক ভালো ফিনিশিং হয়েছে।
হ্যাঁ, ভারী করে একটু মানে রংটা মারি দিয়েছে আমাদের রং মিস্ত্রি, বললো যে দাদা একটু বেশি করে মারি দিই। আমি তো দেন, সমস্যা নেই।
মইটও তো একদম ফ্রেশ।
না, মই এখনো ফাটে নাই, কোনো কিছু হয় নাই। এটা কিন্তু অরিজিনাল মইটাই। এটা সাবেকার মইটাই। এটা হচ্ছে কি মানে অনেকগুলা ময়লা কাদা টাদা সহকারে রোটারটা ফালাই রাখছিল, তার কারণে এই অবস্থা।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা,
লেচুর গাছের তলত পড়েছিল দীর্ঘদিন।
লেচুর গাছের তলায় এখন তো লেচুর সেজেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আসলে কি লেচু টেচু খাওয়াইবেন কি?
হ্যাঁ, অবশ্যই লেচু তো দর্শক মন্ডলী খাইতেছে, কিন্তু আমার গাছের লেচুগুলো খাইতে পারলে, আমার গাছের লেচুগুলো কিন্তু অনেক একটা হাইব্রিড চায়না আছে, খুব বড় বড় লেচু।
তাহলে দর্শক
এদিকে হ্যাঁ ছোট ভাই, এই পাশে সাইড কভারটা দেখে দাও, সাইড কভারের মধ্যে কিন্তু একটু ঝালাই আছে।
সাইড কভারে ঝালাই, এই যে এই জায়গাটা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা বেয়ারিং ভাঙি যায় ইয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তবে কাজের ফিনিশিং অনেক ভালো, এটা ঝালাই বোঝাই যায় না।
যাই হোক, এই রোটারটা ছোট ভাই আমি অনলি 60,000 টাকায় বিক্রি করবো। 60,000, 60,000।
শুধুমাত্র 60,000 টাকায় এই রোটারটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেজনের মুখে আরো বেশি হওয়ার কথা ছিল। যাই হোক, আমার যে কৃষক বন্ধুরা আছে তাদের জন্য 100% ছাড় দিয়ে আমি মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এটা সিজনের মুখে, এই সময় কিন্তু আমাদের বেশি বিক্রি করার কথা, কিন্তু অনলি এটা আমি 60,000 টাকার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, আর কি কালেকশন আছে দাদা?
এই যে পাশাপাশি আর একটা আছে, এটা কিন্তু এখনো মানে অরিজিনাল কালার মালার সবকিছুই আছে। হ্যাঁ, শুধু আর মইটার কাজ চলছে। মইটা একটু ছোট ভাই মইটা একটু দেখে দাও তো। এই মইটা এই দিক দিয়ে একটা ইয়ে লাগাই দেবো, আজকে শুক্রবার তো।
এটা প্লেন শিট লাগাই দিবেন।
এই যে এটা ব্লেড গুলো একটু দেখে দাও, এটা রানিং rotor একদম তুলে নিয়ে আসা হয়েছে।
দেখাই যাচ্ছে, মনে হয় যে কয়দিন আগেই কাজ করছে
হ্যাঁ, মাছের পড়তে চাচাইছে দেখবে। এদিকে ছোট ভাই এদিকে ইয়েটা দেখে দাও একটু, সাইড কভারটা শুধু এই একটু জায়গাতে একটু টাচ লাগছিল।
সাইড কভারটা।
এই যে এইটা সবকিছুই ভালো আছে। হ্যাঁ, আর কালারটা রোদ্রে পড়ে থাকার কারণে একটু জলা জলা ভাব হয়ে গেছে এতটুকু।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা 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 কৃষক ভাইদের জন্য এটা পড়বে হলো 65,000 টাকা।
65,000 টাকা।
65।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন 65,000 টাকা এরকম একটি rotor পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে।
এই এই রোটারটার কথা আমি আগেও বলছি, যাই হোক আজকে যেহেতু আবার ভিডিও করতেছি। এই রোটারটা সম্পূর্ণ ফুল ফ্রেশ rotor আছে, ব্লেড লাগানাই। হ্যাঁ, ব্লেডের এই যে ইয়াগুলো দেখেন,
ব্লেডের
প্লেটগুলা কিন্তু একদম অনেক ভারী আছে, জং ধরে যে খাবে খায় নাই এখনো।
হুম হুম
দেখো অনেক ভারী আছে।
শুধু ব্লেড লাগাই নিলেই তো এটা চলবে না।
হ্যাঁ, শুধু ব্লেড লাগাইলে এটা হয়ে যাবে।
এখানে কোনো ফলস টলস একদম কোনো ফলস নাই।
না না, পাশাপাশি এই যে মইটা, মইটাও ফ্রেশ আছে, ময়ূর এখনো কোনো জায়গায় কোনো পট্টি করে নাই, শুধু একটা ইয়া লাগিয়ে দেওয়া হয়েছে এখানে।
এইটা কি দাদা 54 ফাল নাকি?
এটা 48 ফাল।
এটা 48, আর ওই যে ওইটা?
হ্যাঁ, এটা 54, আর এই দুটো 54।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, নিপা প্রিমিয়ার ব্র্যান্ড, নিপার একটা মাল আমাদের কাছে আছে দীর্ঘদিন যাবৎ। আমার মনে হয় এই মালটা আর থাকবে না, বেশ কয়েকজন কল করতেছে। যাই হোক, যেই নিয়ে যাক না কেন এটা দিয়ে করিমিলি খাইতে পারবে।
এটা তো মোটামুটি ভালোই কন্ডিশন।
এটারে হ্যাঁ, ব্লেডগুলা হয়তো কাদো হালা তোলা সম্ভব হবে এই ব্লেড দিয়ে।
মইটা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, সাইড কভারটা একটু দেখে দাও ছোট ভাই।
নিপা প্রিমিয়াম ব্র্যান্ড না?
এই শক্তিমান আরেকটা আছে 54 ফাল।
শক্তিমান 54 ফাল এটা।
হ্যাঁ, এটা ফুল ফ্রেশ,
হ্যাঁ, এটাও তো ফুল ফ্রেশ দেখতেছি।
ফুল ফ্রেশ একবারে। আমার যে ক্রেতা বন্ধুরা আসবে তাদেরকে আমি একদম, ওনারা চাইলে খুলি দেখতে পারবে, অথবা আমাদের কাছে খোলা ভিডিও আছে প্রিমিয়াম টিনিয়াম, আমরা সুন্দরভাবে, হ্যাঁ ওটা আমরা চেক করার জন্যই খুলছিলাম, আমাদের হাতেই প্রথম খোলা পড়ছে এটা।
হ্যাঁ, এটা খোলা ভিডিও আছে, এটা আমি যুক্ত করে দেব।
আর কিছু কিছু ক্রেতা ভাইয়েরা আছে একটু স্বল্প মূল্যে রোটার খুঁজতেছে, সেক্ষেত্রে তাদেরকেও আমি এই রোটারগুলো দিতে পারবো খুব চিপ রেটে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই পাবে।
ওয়ারেন্টি গ্যারান্টির কথা যেহেতু তুললেন, তো বিস্তারিত বলেন আসলে কি রকম ওয়ারেন্টি।
ওয়ারেন্টি মানে 6 মাসের ভিতরে যদি আর কোনো প্রিমিয়াম ভাঙে, শ্যাপ যদি কোনো গাছের ডুমে ডুমে লাগিয়ে বা পাথরের মধ্যে লাগিয়ে শ্যাপ ট্যাপ ভাঙে, তাহলে শ্যাপের কোনো ওয়ারেন্টি হয় না। জাস্ট বেয়ারিং আর প্রিমিয়াম যদি ভাঙি যায়, তাহলে বেয়ারিং প্রিমিয়াম দেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার এই মালটা যাক, যে কোনো মাল যাক, আমি নিজে যাইতে না পারলে হয়তো বিকাশ করে তাদেরকে সে খরচটা পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটার একটু মইটা রেখে দাও ছোট ভাই।
মইটাও তো মোটামুটি ফ্রেশ, কিন্তু একটু ঝালাই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, মইটা একটু ঢালাই আছে। এই যে সাইডের কভারটাও ভালো আছে।
হ্যাঁ,
আর এই যে চেন আমরা লাগাই দেবো, হ্যাঁ চেন আছে ঘরে, চেন লাগাই দেবো, ডেলিভারি দেওয়ার সময় চেনটা লাগাই দেবো।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে দাদা?
এদিকে আরেকটা আছে 54 ফাল, এটা এল ব্লেড লাগা আছে। হ্যাঁ, 7 মাস এগুলো কিন্তু অনেক ভারী আছে, একটু নিচ থেকে ক্যামেরাটা ধরো, এই যে এগুলো দেখো অনেক ভারী আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
প্ল্যাটফর্মটা কেকড়া।
ছোট ভাই, এই সাইডটা একটু দেখে দাও। মইটা কিন্তু ঝালাই আছে। মইটা এই অবস্থায় দেখা গেলো 1-2 সিজন চালাইলে চালাইলো, তারপর মইটা চেঞ্জ করে নিল। 4,000, 4,500, 5,000 টাকা হলে একটা মই পাওয়া যায়, খুব ভালো মই।
হুম হুম
ওই পাশে সাইড কভারটা দেখে দাও ছোট ভাই। আর দর্শক মন্ডলী, আপনাদের কালটি লাগলে আমাদের কালটি কালেকশন আছে, এখানে আছে, বাসায় আছে, আপাতত দোকানে দুটো আছে, বাসায় আছে। যাই হোক, নেক্সট ডে কালটির জন্য কারো কালটি প্রয়োজন হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক মন্ডলী, আমার এই রোটারটার দাম আপনাদের পড়বে হলো 65,000 টাকা, অনলি 65,000।
65,000। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ ব্লেডগুলো দেখাই দিছি।
ব্লেডগুলো দেখাইছো ছোট ভাই? আচ্ছা, এদিকে নিয়ে আসো ভাই। এদিকে আর তিনটে rotor আমাদের আছে। হ্যাঁ, এগুলা rotor সম্বন্ধে আগের থেকেই বলা আছে। এটা সারটা একটু ডিস্টার্ব আছে। সারটা একটু ডিস্টার্ব আছে। হ্যাঁ, ব্লেড 3 কোয়া ব্লেড এখনো আছে। হ্যাঁ,
হুম হুম
এই রোটারটাও দর্শক মন্ডলী, এই রোটারটা পড়বে 65,000।
65,000, শুধুমাত্র 65,000।
হ্যাঁ, শুধুমাত্র 65,000।
এটাও মাস্কিও ব্র্যান্ডের,
হ্যাঁ,
মাস্কিও মানে এটা ইয়ে ইতালি মাস্কিও, মেটাল মেটাল
একবারে মেটালের। হ্যাঁ,
মেটাল কোম্পানির, ইতালি মাস্কিও।
তারপরে দর্শক মন্ডলী, আমাদের পাশাপাশি দেখা যাচ্ছে এটার ব্লেডগুলো মনে হয় চলবে না, এটা ব্লেডের বেশি অবস্থা ভালো না।
হ্যাঁ, ব্লেড এটা চেঞ্জ করা লাগবে।
হ্যাঁ,
এটা কি নিউ হল্যান্ড কোম্পানির মনে হচ্ছে?
এটা নিউ হল্যান্ড কোম্পানির, একদম কোম্পানির মাল এটা ভাই। এটা যে মানে ইয়ে করছিল যার rotor, সে কালার করছিল, কালারটা করতে পারেনি। যাই হোক, আমরা দেখি এটা কি করা যায়। সেরকম হলে যারা রোটারটা নেবে তাদেরকে আমরা কালার করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এই মইটা এখনো মনে করেন যে রিপেয়ারিং করা হয় নাই, মইটা রিপেয়ারিং করাও যাবে, না করলেও সমস্যা নাই।
রিপেয়ারিং করে দেবো।
শুধু এই যে এদিক দিয়ে একটু হ্যাঁ ফাটছে এতটুকুই, তাছাড়া ছাদ মাত সব মোটা আছে।
দর্শকরা যদি আসিয়া যদি রিপেয়ারিং করি চায় তো করি দেওয়া হবে, আর যদি না চায় তো এই অবস্থায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্লেডগুলো দেখাইছো ছোট ভাই,
হ্যাঁ, ব্লেডগুলো দেখাইছি, ওটার ব্লেডের তো কন্ডিশন খুব একটা ভালো না।
এই যে সাইড কভারটা একটু দেখে দাও। হুম হুম পাশাপাশি এই যে একটা রং করা হয়েছে।
এই যে সাইড কভারটা দেখেন,
হ্যাঁ, এটাও হলো তোমার ইয়ার।
এটাও মাস্কিও মনে হচ্ছে,
না, এটাও নিউ হল্যান্ড কোম্পানি।
মানে নিউ হল্যান্ডের মাস্কিও মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, New Holland company, New Holland.
new Holland, new Holland. এটার এই যে মইয়ের মধ্যে শিকল টুকল এগুলা দিয়ে দেবো। হ্যাঁ,
হুম হুম
শিকল দিয়ে দেবো। আর গ্যারান্টি তো থাকতেছেই।
একটুও কিন্তু ফস নাই, দেখেন এই যে।
হ্যাঁ হ্যাঁ, একদম সামান্য।
পাশাপাশি প্লেটগুলোও একদম ফ্রেশ আছে।
হ্যাঁ,
এখন এক পোয়া খাইছে, 3 পোয়া আছে এখনো।
এখনো একটা দুইটা সিজন তোলা যাইবে তো।
হ্যাঁ
পিছনে লোবেরটা কি এটা বিক্রি করবেন না ভাড়া দেবেন?
হ্যাঁ, এটা আপাতত ভাড়ায় চলতেছে,
ভাড়ায় চলতেছে, বিক্রিও করবো, পার্টি পেলে বিক্রি করবো।
আচ্ছা
যদি অভাবে পড়ি কখনো বিক্রিও করে দেবো।
আচ্ছা আচ্ছা। লোবেরটার কন্ডিশনও তো মোটামুটি একদম ফ্রেশ, নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, ফুল ফ্রেশ, হ্যাঁ নতুন লোকের এটা।
নতুন নতুন লোবের নতুন।
আপনাদেরকে আরো কয়েকটা rotor আমি দেখাইতে পারলাম না, ওই rotor কটা বাসায় আছে। যাই হোক ছোটো ভাই নেক্সটে কোনো ভিডিওর মধ্যে আপনাদেরকে বাসার rotor দেখাই দেবে। পাশাপাশি এখানে একটা rotor আছে চিকমা, এটা হলো হ্যাঁ 48।
চিকমা ব্র্যান্ড, 48 ফাল।
এটা হ্যাঁ একটু দেখে দাও, এটার মনে করো ফালটাল বডি টডিগুলো একটু দেখে দাও। এই যে ব্লেডগুলো যা আছে কাদো হাল সুন্দরভাবে মারা যাবে।
এটার কেমন প্রাইস রাখছেন?
এটা 75,000 টাকা, যাই হোক আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
আরো 5,000 ডিসকাউন্ট, তাহলে 70,000 টাকা, 48 ফাল।
70,000-এর মধ্যে দেবো এটা। হ্যাঁ হ্যাঁ, একবারে ঝকঝকে চকচকে, ভেতরে প্রিমিয়াম টিনিয়াম সবকিছু কাস্টমার খুলে দেখে নেবে।
আচ্ছা, যদি কাস্টমারের মনে সন্দেহ থাকে একদম খুলে দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কোনো কিছু দেখাবেন দাদা আজকে?
আজকে আর কোনো কিছু দেখাবো না ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যাদের যাদের rotavator এর প্রয়োজন আছে খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে। কালেকশন সীমিত, ঠিক আছে। অনেকে আবার বলতেছেন যে দাদা আমাদেরকে rotor দেন, rotor দেন। আপনারা একটু তাড়াতাড়ি যোগাযোগ করে rotor গুলো নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আর নেক্সটে নাহলে বলতে পারবেন না দাদা আমার rotor কই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
তারপরে মনু ভাইকে আমি বারবার বলতেছি যে কিছু rotor কালেকশন করেন ভালো ভালো দেখে।
না, দ্বিতীয় সর্বসাকুল্যের শেষ কথা হলো যে এখানে আসেন, আপনারা যোগাযোগ করেন, লাস্টে মনে করেন যে কথা কওয়ার মতো সুযোগ দেওয়া হবে ইনশাল্লাহ। আশা করা যায় দাদা সুযোগ দেবে কথা কওয়ার মতো। আপনারা আসেন।
ঠিক আছে, সবাইকে আদাব, নমস্কার, সকলে ভালো থাকবেন এই কামনাই করছি। আবার নেক্সটে আপনাদের সঙ্গে কথা হবে অন্য কোনো কিছু নিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।